ও সারজিসরাও গেছে নাকি?
শুয়োরগুলা না গেলে কি আর না গেলে কি?
প্রথম দিকে কথা কয় না, জন্য কথা কয় না।
সারজিস এবং হাসনাতকে শুয়োর বলে সম্বোধন করলেন এখন টিভির উপস্থাপিকা বর্ণা ইসলাম। মাগুরার শিশু আসিয়ার জানাজায় গেছে কিনা তাকে জিজ্ঞাসা করতে গেলে তিনি বলেন যে শুয়োরগুলো গেলেই কি আর না গেলেই কি।
ও সারজিসরাও গেছে নাকি?
শুয়োরগুলা না গেলে কি আর না গেলে কি?
উপস্থাপিকা কর্ণা লাইভ ভিডিও করেছিল, কিন্তু তার ভিডিওটি শেষ করা হয়ে গেছিলো, কিন্তু তার ক্যামেরাটি বন্ধ করতে ভুলে গেছিলেন। কিন্তু ওই সময় একজন তাকে জিজ্ঞাসা করছিল সারজিস আলমরা আইছিল কি না। এখন টিভির উপস্থাপিকা বর্ণাকে তৎক্ষণিক এক ঘন্টার ভিতরে তার সিইও তার চাকরিচ্যুত করেন, কিন্তু পরে সারজিস আলম তার চাকরি ফিরিয়ে দেওয়ার সুপারিশ করেন। কারণ হলো তার বিরুদ্ধে কথা বলছে, যেটা নিয়ে যদি আবার চাকরি না বিভিন্ন সমালোচনার শিকার হবে, এজন্য তার চাকরি ফেরার জন্য আহ্বান করেছিল এখন টিভির মালিকের। তো দর্শক তো জানতেই পারলো যে সারজিস আলমের প্রতি তাদের কি ক্যামেরার সামনে কেমন দেখায় আর ক্যামেরার পিছনে।